তারা কি করতে চাচ্ছে? শেখ হাসিনার ভোট ডাকাতি করেছিল, তারা প্রশাসনিক কু করার ষড়যন্ত্র করছে জামাত। তার এই ধারাবাহিকতায় পদধ্বনি জামাতের ওই সাবেক আমির, ওই যে জামাতের সেই অনেক কুখ্যাত ঘটনার নায়ক জনাব শাহজাহান চৌধুরী, দাম্ভিকতার সহিত রাজাকারের বংশধর শাহজাহান চৌধুরী বলেন, পুলিশ প্রশাসন জামাতের কথায় উঠবে আর জামাতের কথায় বসবে। নির্বাচনের সকল কেন্দ্রকে, কর্মকর্তাকে তাদের আন্ডারে নিতে হবে। কাদের আন্ডারে? জামাতের আন্ডারে নিয়ে ওই শেখ হাসিনা যেভাবে ব্যালট, দিনের ভোট ডাকাতের রাতে ব্যালট বাক্স ভর্তি করে করেছিল, আর তারা প্রশাসনিক কু করে কি ওই ধরনের একটা নির্বাচন করার জন্য তারা রাজপথে নেমেছে, সেটা শাহজাহান চৌধুরীর কথার মধ্য দিয়ে সেটা প্রতিফলিত হচ্ছে এবং বেরিয়ে এসেছে। থলের বিড়াল বেরিয়ে এসেছে, শাহজাহান চৌধুরীর মুখ দিয়ে বেরিয়ে এসেছে। উনি বলেছেন, উনি আরো হুমকি দিয়ে বলেছেন, খবরদার, খবরদার, শাহজাহান চৌধুরীকে যারা চিনে নাই তারা মাটির নিচে বসবাস করেন। শাহজাহান চৌধুরী রাজাকারের বংশধর, আপনাকে আমরা খুব ভালো করে চিনি, আপনাকে চিনি, আমি চিনি, আমি আপনাকে চিনি। আপনার হাত রক্তে রঞ্জিত, ওই রগ কাটার ইতিহাস, রগ কাটার ইতিহাস আপনারা কি ভুলে গেছেন? গলা কাটার ইতিহাস কি ভুলে গেছেন? এই ইতিহাসের ধারাবাহিকতায় আপনি একজন সৈনিক, বাংলাদেশের চট্টগ্রামের মানুষ জানে, আমরাও জানেন। বলতে চাই, যে স্বপ্ন দেখছেন, আমরা আপনারা যেরকম প্রশাসনের বিভিন্ন জায়গায় আপনাদের লোক বসাচ্ছে, আমরা নিবিড় পর্যবেক্ষণে দেখেছি কারা জামাতের হয়ে কাজ করছে এবং মিডিয়া প্রশাসন করে নির্বাচনে জিতার ষড়যন্ত্র করছে, তাদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। ওই ধরনের কাউকে দিয়ে করে নির্বাচন আমরা হবে না, নীরবতায় দেওয়া হবে না। নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থায় সকল কর্মকর্তারা নিরপেক্ষ। চক্র ধর্ম ব্যবসায়ী আজকে একটা প্রশাসনিক কু করার চেষ্টা করছে তারা। এই দুর্বল সরকারের, অন্তর্বর্তীকালীন দুর্বল সরকারের এই দুর্বলতার সুযোগ নিয়ে প্রশাসনের কিছু কিছু জায়গায় ডিসি, বিভাগীয় কমিশনার, সিভিল সার্জন, বিভিন্ন আমলাতান্ত্রিক কিছু প্রতিষ্ঠানে তাদের কিছু লোককে তারা বসিয়েছে জামাতের ওসি সহ কিছু পুলিশ কর্মকর্তা সহ বসিয়েছে তারা।